আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছেই গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলামু আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যে শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছ যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছো दट আরে ভাই আমি তার কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি এই আম্রালা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দ্বৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

ওরা ফেরার কোনো সুযোগ নেই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে সামনে এখন রয়েছে দুটো ট্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো

এরপরের কন্ট্রাপশনটার আমি নাম দিয়েছি দ্য ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আর তোমাদের মনে করি দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও আমরা এখনো দুশো ফুট উপরে রয়েছি ও মাই গড এটা পাগলাম ও তোমার হাতটা ছিল না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও আমার শরীর খারাপ করছে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরে হাতগুলো বড় ছোট প্রায় ঠিক গেছো ইয়েস মা তুমি ঠিক আছো আমার হাতগুলো অবশ্য হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটি কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ও ও ও ইয়েস এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমো রেডি করে রেখেছো যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার দেখে কি মনে হচ্ছে মাথাটা দেখে ও মাই গড এটা তো খুবই ভয়ঙ্কর ওয়াও ইয়ে তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর ভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিসটেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয়ই পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা হো হো গোড আরেকটু হলে পড়ে যাচ্ছিল এটা খুবই একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক ব্যয় হেরেই যাচ্ছিল সব থেকে প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোটো হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে

এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে ধরে ফেলেছে ও ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সবথেকে বড় হার্ডেল হতে চলেছে এই আম্ব্রেলা এটা ডোয়া ডাই আট লাখ ডলার জিততে পারবে নাকি এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার ওপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও ও লাফ দিয়েছে লাফ দিয়েছে ও ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হলে ও নঃ আমি জানিনা আমি কি বলবো আমি সত্যি খুব বোকা ও মাই গড আমি আবার এক ভুল করলাম প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে রয়েছ তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে আমার তিনটা বন্ধু আছে ছোটবেলাকার বন্ধু ওদের টাকার প্রয়োজন তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয় আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই কংগ্রেস তোমার এটা প্রাপ্য জন্য বদলে যাবে তোমার এটা প্রাপ্য থ্যাঙ্ক ইউ ভাই থ্যাঙ্ক ইউ সো মাচ তুমি পেলেছো তুমি পেলেছো ইয়েস ইয়েস